সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটিতে ছোট একটি জিনিস লাগানো আছে। এই একটি ছোট জিনিসের কারণে আপনার বাইকটি নিয়ে আপনার পাঁচটি সমস্যার মধ্যে পড়তে হয়। সমস্যাগুলো কি, ছোট জিনিসটা কি, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটির খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনার বাইকের চেইন স্প্রকেট। আপনার বাইকটির চেইন স্প্রকেট যখন এরকম ক্ষয় হয়ে যাবে, বাইকের চেইন স্প্রকেট যখন এরকম ক্ষয় হবে, তখনই আপনার বাইকটিতে পাঁচটি সমস্যা সৃষ্টি হবে। তো আমি সমস্যাগুলো কি, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোট জিনিসটা হচ্ছে আপনার বাইকের ছোট চেইন স্প্রকেট। আপনার বাইকটির ছোট চেইন স্প্রকেট যখন ক্ষয় হয়ে যাবে, তখন আপনার বাইকের প্রথম যে সমস্যাটি হবে, আপনি আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের মাইলেজ কমে যাবে, প্রথম বিষয়। 2 নাম্বার বিষয়, আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে ভাইব্রেশন অনুভব হবে। 3 নাম্বার বিষয়, আপনার বাইকটি যখন আপনি গিয়ার শিফট করে যখন টান দিবেন, তখন আপনার বাইকটি থেকে ক্যারেত ক্যারেত করে শব্দ করবে। 4 নাম্বার বিষয়, আপনার বাইকটি প্রচুর পরিমাণে ভারী মনে হবে। এবং 5 নাম্বার বিষয়, আপনার বাইকের গিয়ার প্রচুর পরিমাণে হার্ড মনে হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার বাইকের পিছনের স্প্রকেট যদি ভালো থাকে, সামনের ছোট স্প্রকেটটি পরিবর্তন করে দিবেন। আর যদি সামনে এবং পিছনে দুই দিকে আপনার বাইকের চেইন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন স্প্রকেট লাগিয়ে নেবেন। যে বিষয়গুলি শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন। যদি আপনার বাইকের মধ্যে যদি এরকম সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার বাইকের এই পাঁচটি সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।